এই যে স্যার, এই দুইটা হচ্ছে আমার রানিং।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ডলার এবং একশো পঞ্চাশ ডলার এই দুইটা হচ্ছে রানিং।
একশো পঞ্চাশ ডলার। হ্যাঁ, এই দুইটা হচ্ছে আমার রানিং।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি কমপ্লিট করছি কয়টা সেটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে কমপ্লিটেড অর্ডার এখানে আছে, কমপ্লিটেড, হ্যাঁ জি।
হ্যাঁ, এই যে স্যার।
এই চারটা হচ্ছে আপনি কমপ্লিটেড করছেন।
হ্যাঁ, এই চারটা আমি কমপ্লিট করছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের সাথে আমাদের আরো একজন পেইড স্টুডেন্ট আছেন, দিয়ানা মনি আশা আপু। আপু হচ্ছে আমাদের running base one zero zero seven বেসের স্টুডেন্ট। তো আপু এই রানিং অবস্থায় প্রায় অলমোস্ট তিনশো ডলার মতো আর্নিং করছে। তো আমরা আপুর মুখ থেকে শুনবো যে উনি কোন সেক্টর থেকে কাজগুলো পেয়েছে, কোন বিষয় নিয়ে উনি কাজ করতেছে এবং কোথা থেকে উনি পেমেন্টগুলো পেলো বা কি ফাইবার এন্ড আপওয়ার্কে সবকিছু আমরা শুনবো। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আপু আমরা আপনার আর্নিং এবং আপনার যেই কাজের সফলতার বিষয়গুলো আমরা শুনবো। তার আগে আমি শুনতে চাচ্ছি যে আপনি freelancing এ কেন আসলেন?
স্যার হচ্ছে আমি আমি অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, মানে আমি রানিং পরীক্ষা দিচ্ছি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। তো আমার freelancing টা ওরকম আগে থেকে মাথায়ও ছিল না বা আমি করিও নাই। কিন্তু হচ্ছে আমার মানে আমার বিয়ে হয়ে যায় রিসেন্ট, তো তো বিয়ের পর আমার হাজবেন্ডের সঙ্গে, উনি অবশ্য জব করে, তো তার কাছ থেকে আমি মানে ভাবতাম যে আমি বাসায় সারাদিন থাকি, আমি একটু কিছু করতে চাচ্ছি। তো আপনার ক্লাস আগে আমি কখনো করিনি, উনি আপনার ক্লাস করতো, মাঝে মাঝে আপনার ক্লাস দেখে আমাকে বলছিল যে তুমি দেখো যদি ভালো লাগে তাহলে ওনার কোর্সে ভর্তি হতে পারো। তো আমি আপনার ফ্রি ক্লাসগুলো যেগুলো ছিল digital marketing প্লাস মানে মার্কেটিং নিয়ে প্রায় চুয়ান্ন প্লাসের মতো ভিডিও ছিল আপনার ফ্রিতে যেগুলো, তো আমি ওইগুলো করছিলাম।
আচ্ছা।
গুগল অ্যাডস আরো বিভিন্ন বিষয় যেগুলো ছিল ওগুলো আমি খুব ভালোভাবে প্র্যাকটিস করছিলাম ফ্রি অবস্থায়। তারপর আপনার ওই ফ্রি কোর্স দেখে আমি ফাইবার অ্যাকাউন্টটাও খুলছি, ওইভাবে সাজাইছি। তখন আমি একটা ক্যানভা দিয়ে ডিজাইন করে এমনি এমনি একটা গিগও দিছিলাম, ওইটাতে কোনো অর্ডার টর্ডার কিছু পাইনি, আন্দাজে দিছি, ওটা অ্যাপ্রুভ করছিল আর কি। তো তারপর আমি হচ্ছে আপনার কোর্সে যখন জানলাম যে ভর্তি, আমি ঠিক আ, মানে হচ্ছে আগস্টের দিকে আপনার ক্লাস শুরু করছি, মানে ক্লাস না, আপনার আমি ফ্রি ক্লাসগুলো করছি। আমাদের নভেম্বর থেকে মনে হয় ক্লাস শুরু হয়েছিল চোদ্দ তারিখে, নভেম্বরের চোদ্দ তারিখ থেকে আমাদের ব্যাচ শুরু। তার আগেই আমি করে পরে ব্যাচে ভর্তি হইলাম। তারপর হচ্ছে আপনি তো বলছিলেন যে দশটা ক্লাস যাওয়ার পর আর্নিং করা সম্ভব, তো ওইটা খুব ভাবতাম যে আসলে এটা সম্ভব, কেমনে সম্ভব। তারপর হচ্ছে আমাদের আপনি মানে আমরা যখন দশটা ক্লাস যাওয়ার পর আপনি একদিন বলছিলেন যে কে কে আমরা বাইরের নক পাইছি বা রেসপন্স করছে বাইরের কিনা, তখন কিন্তু আমি কোনো ইমেইল করি নাই, বা তার ব্যস্ততার কারণে প্রায় দুই তিন দিন আমরা কোনো ইমেইল করতে পারিনি। তো ওই দিন হচ্ছে আমাদের ক্লাসে অনেকে হাত উঠাইছিল যে আমরা করছি। তো ওই দিন খুব খারাপ লাগতেছিল যে আমরা তো করিনি আসলে।
তো তখন আমার হাজবেন্ড বলছে যে আমরা পারবো, তুমি চেষ্টা করো, দেখবা হয়ে যাবে। তারপর থেকে ইমেইল করতাম, ইমেইলের মাধ্যমে প্রথম আমার বায়ার আমাকে নক করছে আর কি। কিন্তু ওই উনি হচ্ছে ইউএস এর বায়ার ছিল।
আচ্ছা
ওনার সাথে মানে উনি আমাকে জাস্ট জিজ্ঞাসা করছে যে আপনার কি ফাইবার অ্যাকাউন্ট আছে? তো আমি ওনাকে বলছি যে আছে। তো উনি আমার কাছ থেকে লিঙ্ক চাইছে। তখন পর্যন্ত আমি এসইও নিয়ে কোনো গিগ ফাইবারে দেইনি। তারপর ওনার জন্য আমি তাড়াহুড়া করে একটা গিগ বানাই দিয়ে দেই। তারপর হচ্ছে উনি আমাকে দুই দিন পরে রেসপন্স করছে। একবারে আমার ফাইবার অ্যাকাউন্টে গিয়ে উনি আমাকে প্রথম একটা পঞ্চাশ ডলারের অর্ডার দিছে, যে দিয়ে বলছে যে তুমি এটা করো।
আচ্ছা আচ্ছা।
তো ওনার চ্যানেলে আমি,
কাজটা, এই কাজটা কি ইউটিউব এসইও নিয়েছিল?
হ্যাঁ, ইউটিউব এসইও নিয়েছিল স্যার। তো ওনার ওই কাজটা করার পর আমি হচ্ছে ইমেইলের মাধ্যমে আরো দুইজন বায়ারকে পাইছি।
আচ্ছা আচ্ছা।
তো আমি তাদের সাথে মার্কেট প্লেসের বাইরে না, আমি তাদেরকে বলছি যে যদি আপনারা চান আমার ফাইবার অ্যাকাউন্ট আছে, সেখানে গিয়ে ইয়া করতে পারেন।
আচ্ছা
তো ওনারা বলছে ঠিক আছে, তোমার ফাইবার অ্যাকাউন্টের লিঙ্কটা দাও, আমরা ওখানে দেখবো। তো এখানে আমি একটা পাঁচ ডলারের অর্ডার পাই আর একটা পঞ্চাশ ডলারের অর্ডার পাইছি।
আচ্ছা আচ্ছা।
তো হচ্ছে ওনাদের সঙ্গে কাজ করা চ- মানে করা চলাকালীন অবস্থায় আমার এই যে প্রথম যে বায়ার ছিল ইউএস এর, ওনার সঙ্গে আমার খুব ভালো একটা বন্ডিং হয়েছে।
হুম।
উনি আমাকে ওনার পেজে হচ্ছে ওনার ফেসবুকে একটা পেজ আছে, ওইটার এক্সেস অ্যাক্সেস দিছে। তারপর ইউটিউবের তো অ্যাক্সেস দিয়েই দিছে। ওনার চ্যানেলের ম্যানেজার হিসেবে আর কি রাখছে। তো উনি আমাকে বলছে যে উনি যতদিন ভিডিও করবে আমি যাতে ওনার সাথে কাজ করি।
আচ্ছা আচ্ছা।
তারপর কিন্তু উনি রেগুলার আর কি ভিডিও দেয় না, অনেকদিন পর পর একটা করে ভিডিও আপলোড করে। তারপর উনি আমার রিসেন্ট আরো একটা পঞ্চাশ ডলারের অর্ডার করছে ফেসবুক ইয়েতে, ইউটিউবে একটা এসইও নিয়ে ফাইবারে আর একটা অর্ডার করছে, ওই অর্ডারটা আমার রানিং চলতেছে। তো ওনার কাজ চলাকালীন আমি একটা মানে আননোন বায়ার, যাকে আমি ইমেইল করি নেই, যার সাথে আমার কোনো কথা ছিল না, তিনি হচ্ছে দশ ডলারের প্রথম একটা অর্ডার দেয়।
আচ্ছা, ফাইবারে।
উনি হচ্ছে হ্যাঁ ফাইবারে দশ ডলারের একটা অর্ডার দিয়ে তারপর আমাকে নক করে যে তুমি তোমার কাজ করো। তো আমার হচ্ছে মানে আমার আবার হচ্ছে একটা করে ভিডিও রেট ছিল পাঁচ ডলার। তো উনি দুইটা ভিডিও দিছে, আমাকে দুই দিনে ডেলিভারি দেওয়ার কথা। তো আমি ডেলিভারি দেওয়ার সময় ওনাকে বলছি যে স্যার আপনার ভিডিওর এই জিনিসগুলো একটু চেঞ্জ করতে হবে, টাইটেল এগুলোর একটু প্রবলেম আছে, এগুলো করলেন তাহলে ভালো র্যাঙ্ক করবে। তো আমি ওনাকে এই কথাটা বলার পর পরই উনি হচ্ছে একশো পঞ্চাশ ডলারের আর একটা অর্ডার দিচ্ছে আমাকে, যেটা আমার একুশ দিনের।
আচ্ছা আচ্ছা।
তো উনি ওইটা দিয়ে আমাকে বলছে যে আমি হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করি। উনি অবশ্য মানে প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করে ওনার চ্যানেলে।
আচ্ছা
উনি বলছে যে তুমি আমার জন্য একশো বিশটা টোটাল ভিডিওর কাজ করবা, তোমার যেহেতু একশো পঞ্চাশ ডলার প্রিমিয়াম প্যাকেজ, এটা শেষ হওয়ার পর আমি তোমাকে আবার সেম প্যাকেজ আবার অর্ডার করবো। এইভাবে টোটাল আমি তোমার থেকে একশো বিশটা ভিডিও করে নিব।
আচ্ছা আচ্ছা
তো ওনার সাথে এখন আমার রানিং কাজ চলতেছে, এই আর কি।
আচ্ছা। তার মানে এখন এখন পর্যন্ত টোটাল আপনার কয়টা বায়ারের সাথে কাজ করা হইলো আপু?
আর হচ্ছে চারটা, চারটা বায়ার, তার মধ্যে একজন আমার রিপিট বায়ার, এখন অবশ্য দুইজন যেহেতু রিপিট বায়ার, আমার হচ্ছে ফার্স্ট বায়ারের সাথেও কাজ করতেছে, আবার এই যে যিনি দশ ডলারের অর্ডার করছে ওনার সাথেও আমার কাজ চলমান।
চারটা বায়ারের সাথে কাজ করা হলো। আচ্ছা আচ্ছা। তো আমাদের অলমোস্ট এখন আহ, প্রায় আহ, মানে মানে তিরিশটা প্লাস ক্লাস হয়ে গেছে আর কি। তো রানিং অবস্থায় আপনি প্রায় অলমোস্ট চারটা বায়ারের সাথে এবং রিপিটেড বায়ারও পাইছেন। তো সেক্ষেত্রে আপনি কোন ট্রিক্সটা ফলো করছেন বা আপনার আহ, মানে কোন প্রসেসটার মাধ্যমে আপনি বায়ারদেরকে রিচ আউট করছেন আপু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে কোন মানে আপনি যে আমাদেরকে একটা টেকনিক দেখাই দিছিলেন স্যার ক্লাসে, যে হচ্ছে ইমেইলের কথা যেটা ছিল, তো ওইটা আমি বায়ারকে মেইল করছি।
জি জি। হুম হুম। জি জি জি।
মূলত আমি ইমেইলের মাধ্যমে তো প্রথম অর্ডার পাইছি। আর ইমেইলের প্রথম অর্ডারটা পাওয়ার পর অটোমেটিক আমার গিগ র্যাঙ্ক করছে, বা দেখা যাচ্ছে আরো মানে ওটার জন্যই ইমেইলের মাধ্যমে মূলত তিনটা অর্ডার যেহেতু এখান থেকে পাইছি, তো আলহামদুলিল্লাহ ওখান থেকেই পাইছি।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনি আহ, আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনার স্ক্রিনটা শেয়ার করে যদি একটু আপনার ফাইবার অ্যাকাউন্টটা দেখাইতেন আমাদেরকে।
হ্যাঁ স্যার, আমি শেয়ার করতেছি।
আচ্ছা আচ্ছা।
এই যে স্যার, এই দুইটা হচ্ছে আমার রানিং।
আচ্ছা আচ্ছা। পঞ্চাশ ডলার এবং একশো পঞ্চাশ ডলার এই দুইটা হচ্ছে রানিং।
একশো পঞ্চাশ ডলার। হ্যাঁ, এই দুইটা হচ্ছে আমার রানিং।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি কমপ্লিট করছি কয়টা সেটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা। এই যে কমপ্লিটেড অর্ডার এখানে আছে, কমপ্লিটেড, হ্যাঁ জি।
হ্যাঁ, এই যে স্যার।
এই চারটা হচ্ছে আপনি কমপ্লিটেড করছেন।
হ্যাঁ, এই চারটা আমি কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা। আর বর্তমানে অ্যাক্টিভ অর্ডার আছে হচ্ছে দুইটা। তো আপু হচ্ছে, হ্যাঁ আচ্ছা, আপনি এটা একটু রিফ্রেশ করে দেখান, কারণ অনেকে মনে করতে পারে যে আমরা স্ক্রিনশট আকারে দেখাচ্ছি।
দুইটা, একটা বর্ডার আসছে দুইটা। ও আচ্ছা, আমি যে রিফ্রেশ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আ- আপু হচ্ছে রিফ্রেশ করে মানে পেজটা দেখাচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে। তো ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সবকিছু স্ক্রিন শেয়ার করে দেখানোর জন্য। তো এই পর্যায়ে আমি আপনার সা- আপনার থেকে জানতে চাইবো যে আমাদের যে সমস্ত নতুন বন্ধুরা আছে, যারা আসলে ঘরে বসে freelancing করতে চাচ্ছে বা ঘরে বসে একটা আর্নিং জেনারেট করতে চাচ্ছে, আহ, কিন্তু পারতেছে না বা অনেকে freelancing এ এসেও হতাশ হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন আপু।
Thank you sir. আমি বল- বলবো যে যারা সত্যি কিছু করতে যাচ্ছে, অবশ্যই রিজিক তো আল্লাহ তাআলা দিবে, এটা ঠিক আছে, কিন্তু মানে পরিশ্রম করলে আর একটা সঠিক গাইডলাইন পাইলে আমার মনে হয় সেটা খুব সহজ হয় এবং মানুষের জন্য খুব হেল্পফুল হবে। তো যারা করতে চাচ্ছে তাদের আমি বলবো যে স্যারের ক্লাসগুলো করতে পারেন। স্যার একদম খুবই সুন্দর, অনেস্টলি খুবই সুন্দর করে ক্লাস করে, যেও কিছু শেখে নেয় বা জানে না কখনো, একদম ধরে ধরে এত সুন্দর করে বোঝায়। মানে আপনার সব থেকে একটা জিনিস আমার ভালো লাগে, আপনি কখনো রাগ হন না ক্লাসে, কখনো কিছু বলেন না, কারোর উপর কোনো বিরক্ত হন না। মানে যে যেটা বোঝায় বোঝে না আর কি, হাতে কলমে যেটা শেখাকে বলে, শেখানো বলে, তো স্যার সেটা সত্যি করে। আর হচ্ছে আমাদের সাপোর্ট টিম মেম্বার যে ভাইয়ারা ছিল, আশিক ভাইয়া, আসিফ ভাইয়া, আমার সাথে যদি আশিক ভাইয়ারই বেশি কথা হয়েছে, ভাইয়াকে আমি প্রচুর জ্বালাইছি যে কোনো বিষয়ে, ভাইয়া এটা করতে হবে এটা করতে, ভাইয়া অনেক হেল্প করছে। তো সবাই করতে পারে, ট্রাস্ট এটা হচ্ছে খুবই ভালো হবে সবার জন্য, বিশ্বাস করে আমার মনে হয় সবাই ভর্তি হইতে পারে।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার জন্য অনেক বেশি শুভকামনা, এবং আপনি যেহেতু কোর্স চলাকালীন মাত্র আমাদের প্রায় তিরিশটার মতো ক্লাস গেছে, তো এর মধ্যে আপনি যেহেতু ফাইবারে মোটামুটি ছয়টার মতো অর্ডার কমপ্লিট করে ফেলছেন, ইনশাল্লাহ আপনি খুব দ্রুত হয়তো টপ রেটেড সেলার পর্যন্ত যাইতে পারবেন। তো আমরা আপনাকে top rated, ইনশাল্লাহ জি, আপনাকে টপ রেটেড সেলার হিসেবে আমরা দেখতে চাই এবং আমাদের জন্য দোয়া করবেন আপনি।
Thank you sir, দোয়া করবেন আমার জন্য। ইনশাআল্লাহ।